এখানে ওই যে কম্বলের ভিতরে ঢুকে মোবাইল দেখতেছে আর ফানি ভিডিও দেখে হাসতেছে। নূর দেখি, দেখাও তো আব্বু, দেখাও দেখাও তো। আর এই যে ওর পানির ফেলাস এইটা ওই জায়গা, তারপরে আমাদের বিক্স, চোখের ডরপ, নাকের ডরপ, তারপর ওর জামা কাপড় এই জায়গায় থাকে। রাত্রে লাগলে আবার এই যে এইটা অ্যালার্জির ওষুধ, সব কিছু অলরেডি থাকে। আর প্রচুর ঠান্ডা আমার রুমে, দেখেন এই যে পাতলা সোয়েটার পরে নিচ্ছি। তো সামনে এসে কথা বলি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন একটা ব্লগ নিয়ে। তা আজকে ব্লগটা রাত্রে থেকে শুরু করছি। তা আপনার ভাইয়া যাওয়ার পর থেকে এই আজকে ক্যামেরাটা ধরছি। তো এখন তো যেটা বললাম, আপনার ভাই যাওয়ার পরে কোনো ক্যামেরা অন করি নেই। আগের যা ভিডিও আছে আমার বানানো সেগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমার বাসা রুমটার ভিতরে এত ঠান্ডা, এই এতদিন গরম ছিল, আপনাদের আমি দেখাচ্ছি। আর কোথায় কোথায় এত ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। আর আমাদের ঢাকা অনেক ঠান্ডা, মিরপুর যে এলাকাটা প্রচুর গ্রামের মতন এত ঠান্ডা। আপনার ভাই বলতেছে আমি থাকতে তো এত ঠান্ডা পড়ে নেই। তো ঠিকই বলছে, আপনার ভাই থাকতে এত ঠান্ডা পড়ে নেই। আর আপনার যা ভাই যাওয়ার পর আমার দুই দিন তো মনটা খুবই খারাপ ছিল, ক্যামেরায় অন করিনি। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় যেন আপনাদের সাথে যেভাবে অ্যাক্টিভ থাকি ভিডিওতে সেভাবে যেন সবসময় অ্যাক্টিভ থাকি। আর মনটা যেন আল্লাহ পাক আমাকে সান্ত্বনা দেয়। আপনার ভাই তো এবার মন খারাপ, যত এই যে ইদানিং যতবার যাইতেছে এখন তো মনে ঘন ঘন আসে, পাঁচ মাস ছয় মাস ছয় মাস মেবি শেষ হয়ে সাত মাসের মাথায় চলে আসে। তারপর আপনি ভাই যাওয়ার সময় অনেক মন খারাপ করে। সেজন্য ভিডিও যেটুক ভাবি করছে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এয়ারপোর্টে তো আমাদের কেউই নেবে না, আমাদের যে ড্রাইভার, যে আমাদের ড্রাইভার ড্রাইভার দিয়ে আসছে, আমাদের নেয় না। তো আমরা যে গাড়িতে সবসময় চলাফেরা করি ওই গাড়ি ড্রাইভারে দিয়ে আসছে আপনার ভাইকে। তো ঠিক আছে, পুরো ভিডিও দেখুন। আর আমার বাসার কি অবস্থা, যে কুয়াশার যে পানি গ্লাসে কিভাবে পড়ে সেটি আপনাদের সাথে আজকে দেখাবো। আর পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
মা ছেলে ঘুমায়। আর শীতের ভিতরে তো আপনারা সবাই জানেন এত বেশি মনে বিছনাদারি কেউই গোছায় না। আর আমার এই যে লক্ষ্মী সোনায় দেখেন, এই যে মোবাইল দেখে, দেখছেন মোবাইল দেখতেছে। আর আমার রুমের অবস্থা আপনাদের একটু দেখাই, আমি বাহিরে যাব না, এখন আমি দরজা সব লাগাই দিছি, আমি পর্দাটা সরাইতাছি। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা গেল। আজকেও আমার আমার বাসায় যে কাজ করে কমলা পায়, ও এগুলো সব মোছামুছি করছে। তো আমি খুলি না, কই না পারতো খুলি না কেন জানেন, আমি শুধু কাপড় চোপড় রোদ দিই শুধু এই জন্য। আর এই যে দেখেন এই অবস্থা, মনে পানি পড়ে। এই যে গ্যালাসে দেখছেন, বাহিরে কি আছে কিচ্ছু দেখা যায় না। তো এটা লাগাই দিই, তারপর আবার আমি যে জানলাটা দেখাই, ও আপনার ভাইয়ের যে কাপড় চোপড় এগুলো রেখে যায় এগুলো সব ধুয়ে দিচ্ছি, রন্ডিতে দিব। আর এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন আমার রুমের ভিতরে এই যে দেখেন পানি, দেখছেন, এই যে দেখছেন কুয়াশার পানি, দেখছেন, এই যে দেখছেন। কার কার বাসায় এমন হয় অবশ্যই জানাবেন। দেখছেন কুয়াশা পানি, যেন বৃষ্টি আসছে এমন দেখা যাচ্ছে, এমন অবস্থা দেখছেন। এগুলো কালকে দেখি মোছাবো কমলাপর দিয়ে। তো আমি এগুলো ভুলো, মা ছেলে তো থাকে একসাথে, সেজন্য আর খোলা হয় না। আর আমার টয়লেট অবস্থা, টয়লেটের অবস্থা কি দেখাবো আপনারা দেখতে চাইলে আমি দেখাই আমার টয়লেটের অবস্থা। তো এই যে দেখেন আমার টয়লেটের যে আয়নাটা দেখেন পুরো পানি দিয়ে, এই যে পুরো, ওই যে দেখেন, আমি ওদিকে আর কিছু দেখাই নেই, নিচে এই যে ওয়ালের ভিতরে পুরো পানি দেখছেন। তো এগুলো কুয়াশার যে পর্যন্ত না কমে এ পর্যন্ত আর ইয়া করা যাবে না। আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। তো কি অবস্থা মনে হয় আমার বা আমার বেলকুনিতে মনে করেন কাপড় চোপড় কম শুকানো হয়, ভাবিটা শুকানো হয় বেশি, তো ভাবিটা। আর আমার রুমের ভিতরে আজকে অনেক ঠান্ডা, তারপর আপনার ভাই আমি রুমে কার্পেট যেটা লাগে সেটাই বিছাইছি। দেখা যায় জুতা তো সবসময় পরানোই থাকে, তারপরও আমি এ করি। আপা আসছে, এসে যে এগুলো মোছামুছি করতেছে। আর এদিক দিয়ে যে আপনার ভাইয়ের দিয়ে কাজ করাইলে তোষকটা ধ্যান কত ছোট হয়ে গেছে গা, তা মাপে কম ইয়া দিছে, কম দিছে দেখে তোষকটা আমার ছোট হয়ে গেছে, তোষকটা আবার বড় করতে হবে। এই চিপাই চিপাই ময়লা ভরে বোন, এই যে চিপাই আছে না, এই যে এই ভিজা লইছো কা, এই যে এই যে
হ্যাঁ, এই ভিজা পাইতো না, একবারে শুকনোর মতন। এটা কালকে যে দিয়ে গেছিলাম শুকাইছে না।
এই চাদর উঠাই নিছি, এগুলো চাদর বিছাবো এই সাইডের, এই সাইডটা উঠায় রাখবো।
ও চাদর উঠে ফেলেছে।
হ্যাঁ সাইডের উঠায় রাখবো।
কি বলো?
আজকে একটু রোদ উঠছে বাইরে না?
হুম,
হ্যাঁ কালকের থেকে আজকে সব খুললা দিছি, কুয়াশায় অবস্থা খারাপ। যে কথা বলতেছে ভাইয়ের সাথে,
আচ্ছা তাই আসো।
আর কুয়াশা যেন না পড়ে ভালো লাগে না।
তাও বড় যে কয়দিন।
আবার প্রচুর ঠান্ডা লেগে গেছে জানো। এই যে এখন গ্যাস দিয়ে আনলাম, ওই যে ও সকালে অজু করে ফজরের সময় এই অবস্থা হয়ে গেছে। সেদিক দিয়ে ভাবি রান্না বাড়া করতেছে,
মাল কিনে নাই তো এই যে বিন্দাস বাজার করে লয়ে আইতাছি।
দেখি কি বাজার আনতেছে। সেদিক দিয়ে এই যে ফুলকপি আলু দিয়ে তরকারি বসাইছে, আর এদিক দিয়ে কাতলা মাছ ভেজে নিতেছে।
সরষা, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সিম।
ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ রান্না করবে আজকে। আর আজকে আমাদের দেখেন গ্যাস আছে মাশাল্লাহ, এই কয়দিন গ্যাস ছিল না, তো ভাবি সকাল সকাল রান্না করে লাইছে। আর আমার চুলাটা নষ্ট হয়ে গেছিলো, নষ্ট না কি জানি হয়েছিল, পরে কালকে ঠিক করাইছি, ওই জন্য এই এই জায়গায় ব্যবহার করব, আর রাখবো না। এক একটা পরে একটা ঝামেলা আইতাছে। চীনে আবারও মনে করে ইয়া ধরা খাইছে করোনা, এইটা ওরা ভয় ভয়, এই জন্য ঠান্ডা লাগলে নিউমোনিয়া তোমার শ্বাস টান ইয়া করতে পারবো না, এই সমস্যা নেই। তো এই যে অনেক সুন্দর করে কমলা ফর্ম হচ্ছে, তো এগুলো এখন ইয়া করবো, চাদর বিছাই নিব। মানুষের ইনকাম কমে গেছে, মানুষ তো এমনি না খায় মরবো, কি গো? মানুষের কি আর ওই করোনার জন্য ইয়া করবো? তো এগুলো এটা আমি এই জায়গায় রাখি, এই জায়গায় গোছায় রাখি ক্যালেন্ডারটা। তো এই যে নূরের ওষুধ, তারপরে আমার চোখের ডরপ, এগুলো আমরা এই জায়গায় রাখি, যেমন কাছে রাখলে হাতের ইয়াতে পাওয়া যায়। তো এই ক্যালেন্ডারটা এই জায়গায় রাখি। এভাবে আমার জন্য সুবিধা হয়েছে। এই পাটটা, এই পাট ছাড়া আমি খাটানি না। তো এগুলো মোছামুছি করবো। এই যে আমার বাবা দেখেন নতুন বই পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে অঙ্ক করতেছে এখন, ওই যে পিঠা খাবে, পিঠা খেয়ে পড়াশোনা শুরু হয়ে গেছে নূরবাবুর অনেক আগের থেকে। তো আমি শুয়েছিলাম, তো এখন ওকে অঙ্ক করতে দিছি।
রে এনুর এমশা অঙ্ক করা হইলে ইয়ার লয়ে বইস, বিজ্ঞানে দরকার হলে আমার ডাক দিস, ঠিক আছে?
হুম, কিসের বিজ্ঞান পড়তে হবে তো। তো নূর এবার ক্লাস থ্রিতে অনেক পড়া। এই যে বই ওদিক দিয়ে ফার্জিতে এবার টেনে ফার্জি তো আলাদা পড়ে, ওকে আলাদা নিয়ে নিছি পড়ার জন্য। আব্বু খাও, গরম গরম খেয়ে নাও, গরম দিয়ে ছেলেকে পড়াইতেছি।
গরম গরম।
এই যে ছেলে পিঠা খাবে, পিঠা খেয়ে হুম তো ভাবি বাবা পিঠা বানাই দিছে, তো ও খাবে, খেয়ে তারপরে অঙ্ক করবে। আর আমার আজকে মনে হয় দুই দিন ধরে আবার আগের মতন মাথা কেমন ঘুরাইতেছে, বুঝতেছি না কেন। তা আলহামদুলিল্লাহ এতদিন তো ভালো ছিলাম। তো মনে প্রচুর ঠান্ডার জন্য মনে এই সমস্যা, গরম পানি ছাড়াতে গোসলই করি না, তো মনে হয় সেই জন্য মনে সমস্যা হচ্ছে। আর ভাবি সবাইকে পিঠা বানায় বানায় দিতেছে, আমি আর যাইনি পাখির ঘরে, খারাপ লাগতেছে না, চোখ মুখ অনেক ফোলা। আর আমার রুমে কতটা কুয়াশা পড়ে গ্যালাসে সেটি আপনাদের সাথে এবার আজকে দেখাবো, অবশ্যই ভিডিওতে পারবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ভাইয়া যাওয়ার পরে এই আজকে ভিডিও করলাম। তো আজকে রান্না বাড়ার কোনো বেশি ভিডিও শেয়ার করি নাই, হালকা পাতলা করছি, সেগুলোই দেখবেন। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর প্রচুর মাথা কেমন যেন লাগতেছে, তো দোয়া করবেন আমার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আব্বু আল্লাহ হাফেজ। না আব্বু আল্লাহ হাফেজ। না আল্লাহ হাফেজ।